এবার গরমে ত্বক থেকে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতা সব কিছু তুলে দিয়ে একেবারে গ্লাস স্কিন, গ্লোয়িং স্কিন পেতে একেবারে পার্লারে না গিয়ে ঘরে বসে এই কফির ফেসিয়ালটা step by step full skip না করে দেখে নাও। প্রথমে ক্লেনজার বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে কাঁচা দুধ এবং তার সাথে মিশিয়ে নিচ্ছি আমাদের আজকের মূল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কফি পাউডার। এই দুটোকে নিয়ে ফুল ফেসে ভালো করে একটা কটনে ডিপ করে ফেসটাকে ক্লিন করবে। এটা কিন্তু আমাদের ফেসকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, ফেস থেকে সমস্ত রকম ধুলো ময়লা সব কিছু বার করে একেবারে স্কিনটাকে কিন্তু নেক্সট স্টেপের জন্য প্রিপেয়ার করে দেয়। সো এরটাকে তোমরা অ্যাপ্লাই করে ভালো করে রেখে দেবে এবং তারপর তোমরা নর্মাল জলেও এটাকে ওয়াশ করতে পারো, বা এটাকে ওয়াশ করার পর তোমরা যে কোনো একটা তোমাদের পছন্দের মাইল্ড ফেস ওয়াশ দিয়েও তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তবে দুধ খুবই ভালো একটা ক্লেনজার, সেক্ষেত্রে ফেস ওয়াশ ইউজ না করলেও হয়। ধুয়ে আসার পর বানিয়ে নেবো একটা স্ক্রাব, তার জন্য নিয়েছি কফি পাউডার, চালের গুঁড়ো এবং নিয়ে নিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। ভালো মানের মার্কেটের অ্যালোভেরা জেল ইউজ করার চেষ্টা করবে। এরপর ফুল ফেসে আমি এটা দিয়ে ভালো করে স্ক্রাব করব। স্ক্রাব আমাদের যে কোনো ফেসিয়ালের একটা ভীষণই ইম্পর্ট্যান্ট স্টেপ, যা আমাদের ফেস থেকে সমস্ত রকম কিন্তু ব্ল্যাক হেড, হোয়াইট হেড বা ডেড স্কিন সেল যেগুলো আমাদের ফেসে জমা হয়ে থাকে সেগুলোকে কিন্তু একেবারে দূর করে দিতে পারে এবং ফেসটাকে একেবারে গ্লোয়িং আর সফট করে তুলতে সাহায্য করে। যাদের ফেসে কোনো রকম গ্লো নেই, তবে সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি কিন্তু স্ক্রাব বা কোনো ফেসিয়ালই তোমরা করবে না। সপ্তাহে দুদিন ম্যাক্সিমাম তোমরা এই ফেসিয়ালগুলো করতে পারো এবং রাতের বেলায় করার চেষ্টা করবে। এবং পরদিন ফেসিয়াল করার পর যে কদিন তোমরা বাইরে বেরোবে অবশ্যই কিন্তু সানস্ক্রিন এবং ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে একেবারেই ভুলবে না। এরপর নেক্সট স্টেপে আমরা বানিয়ে নেব ফেসিয়াল মাসাজ ক্রিম। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কফি পাউডার এবং সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল। দুটোকে মিশিয়ে ফুল ফেসে সার্কুলার এবং অ্যান্টি সার্কুলার মোশনে ভালো করে মাসাজ দেবে। এতে ফেস কিন্তু গ্লো করবে আরও, যাতে যত ভালো করে তোমরা মাসাজ দেবে ততটাই কিন্তু গ্লো করবে আমাদের স্কিন। চোখের ওপরে নিচেও করতে ভুলবে না, এতে ডার্ক সার্কেল কিন্তু কমে যায় আমাদের। সো খুব ভালো করে ফেসিয়াল মাসাজ দেবে। ফেসিয়াল মাসাজও কিন্তু আমাদের ফেসিয়ালের একটা ভীষণই ভালো স্টেপ। এরপরে ফেস ওয়াশ করে ফেস প্যাক বানাবো সব কিছুকে লক করার জন্য। তার জন্য নিয়ে নিয়েছি এখানে বেসন, এতে মিশিয়ে নিচ্ছি সামান্য কফি পাউডার এবং সবশেষে এতে মিশিয়ে নিতে হবে সামান্য পরিমাণ টক দই। এরপর এই প্যাকটাকে কিন্তু ফুল ফেসে বেশ ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করবে, কঞ্জুসি করে কখনোই অল্প অল্প করে অ্যাপ্লাই করবে না। থিক লেয়ারে ফুল ফেসে অ্যাপ্লাই করবে এবং এই ফেস প্যাকটা ফেস থেকে কিন্তু ট্যান, পিগমেন্টেশন বা ব্রণ মেচেতার দাগ তুলে দিয়ে ফেসকে গ্লো করতে সাহায্য করে। কারণ কি আমাদের দই কিন্তু ভীষণই ফেস স্কিনে গ্লো আনে। যাদের স্কিনে একেবারে রুক্ষ, শুষ্ক বা ড্রাই হয়ে গিয়েছে তাদের জন্য ভীষণই ভালো। কফি এক্সফোলিয়েট করে এবং স্কিনকে ডার্ক যাদের হয়ে গেছে, কালো হয়ে গেছে ফেস, তাদের কিন্তু ভীষণই উপকারী একটা ইনগ্রেডিয়েন্ট এই কফি পাউডার। এবং সাথে বেসন কিন্তু ফেসকে ডিপ ক্লিন করে একেবারে চকচকে করতে সাহায্য করে। এরপর এভাবে 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে যতক্ষণ না শুকিয়ে যায়। এরকম ড্রাই হয়ে গেলে পর তারপর ওয়াশ করে নেবে জল দিয়ে এবং তারপরে অবশ্যই কিন্তু দেখতে পাবে স্কিনে একটা অসম্ভব গ্লো। এবং ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে ভুলবে না এবং প্রত্যেক দিন সকালে সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করবে। সপ্তাহে দুদিন ইউজ করতে পারো এই ফেসিয়ালটা। এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের এই ফেসিয়ালটা, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে দিও। ভিডিওটাকে লাইক শেয়ার করতে একেবারেই ভুলো না। So take care, bye.